আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। শুভাকাঙ্ক্ষী তৌফিক ভাই নয় হাজার ছয়শো টাকা পাঠাইছিলেন। সেই নয় হাজার ছয়শো টাকাতে আপনারা দেখতেছেন শীতের ভিতরে অনেক কষ্ট হয়। আমরা আছি একটা মাদ্রাসাতে, এতিমখানাতে, মাদ্রাসাতে। এখানে হচ্ছে দেখতেছেন এই চটগুলো দেখতেছেন, আমাদের চট কেনা হয়েছিল দুশো দশ টাকা গজ। এখানে টোটাল ছয়চল্লিশ গজের উপরে কেনা হয়েছে। আমাদের সাথে আছেন সাহাদত ভাই, বাবু ভাই, সবাই আছেন এই মাদ্রাসাতে। সাহাদত ভাই ভিডিও পাঠাইছিলেন, আমাদের কষ্ট হয় অনেক, পড়াশোনা করতে কষ্ট হয় মানে শীতের মধ্যে, তার কারণে এই চট চাইছিল। তাই এই যেটা হচ্ছে দেওয়া হলো। সাহাদত ভাই কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আমাদের যে ভাই আমাদের ছাত্রদের তৌফিক ভাই আমাদের ছাত্রদের কষ্টের কথা বলার পরে উনি ওনারা আমাদের এই যে ছাত্রদের কষ্ট দূর দূর করার জন্য, লাঘব করার জন্য উনি ওনার পক্ষ থেকে আমাদের যে সহযোগিতা করেছেন, এজন্য তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
তৌফিক ভাই, তৌফিক ভাই একটু নিচে
উনি যেন আগামীতে আরো বেশি বেশি করে সহযোগিতা করতে পারেন, এই জন্য দোয়া করছি।
আমিন।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভাইয়ের জন্য দোয়া হইলো, আল্লাহ তাআলা ভাইকে নিয়ে খায়াত দান করুক। আমাদের সাথে আছে নজরুল ভাই, নজরুল ভাই কিছু বলুন। নজরুল ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন এটা দীর্ঘক্ষণ যাবৎ আমাদের তৌফিক ভাইয়ের অর্থায়নে এই ছোট ছোট বাচ্চারা শীতের মধ্যে কষ্ট করে রাত্রে ঘুমায়। এই কষ্টটা লাঘব করার জন্য, এই কষ্টটা দূর করার জন্য এই আমাদের সালেক ভাই, তারপরে
এদিক দিয়ে হ্যাঁ দাঁড়াবেন রহিম ভাই।
Abdur Rohim ভাই, তৌফিক ভাইয়ের অর্থায়নে উনি মেহনত করে উনি তশকিল করে আসলে চটের ব্যবস্থা করেছেন, যাতে ছাত্রগুলা কষ্ট না করে, ঠান্ডার মধ্যে যেটা একটু আরামে ঘুমাইতে পারে এজন্য করেছেন। আপনারা দোয়া করবেন তাদের জন্য, আরো বেশি বেশি যেন আপনাদের সহযোগিতায় পাশে থাকতে পারে, এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমার সাথে আছেন আমার সহযোদ্ধা সালেকুজ্জামান বাবু ভাই, বাবু ভাই কিছু বলে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ তৌহিদ ভাইয়ের জন্য। তৌহিদ ভাই মানে আব্দুর রহিম, তৌফিক ভাই না, Abdur Rohim ভাই জানানোর পরে এই মাদ্রাসার জন্য চটের ব্যবস্থা করেছে।
তৌফিক ভাই,
আসলে ছাত্রদের অনেক কষ্ট হয়, তা তৌহিদ ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা জানে তাকে দীর্ঘ হায়াত দারাজ করুক, তার ফ্যামিলিকে জানে সবাইকে সুস্থ রাখে, আর সে জানে এই মান বেশ ভালো ভালো কাজের জানে পাশে জানে সবসময় যেন থাকতে পারে। আর এই তলবে এলেমদের কাছে আমারই থাকলো, তারা জানে খাস করে জানে ভাইয়ের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা ভাইকে জানি সুস্থ রাখে।
আমিন।
আপনি মাথা শুধু কিছু রাখেন, দোয়া করে দিবেন। আসলে আমরা কিছু না, আমরা মাধ্যম, আপনাদের আমানত আমরা তুলে দেওয়ার চেষ্টা করি। এ পর্যায়ে তৌফিক ভাইয়ের জন্য, তার পরিবারের জন্য দোয়া করে দেবেন। অত্র মাদ্রাসার হুজুর হুজুর একটু দোয়া করে দেবেন।
দেখছি।
الحمد لله رب العالمين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا আযাবান নার।
আল্লাহ আমিন। আমিন। আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, তৌফিক ভাই নামে আপনার এক গোলাম মাদ্রাসা তালেবুল ইলমকে অত্যন্ত মহাব্বত করে, মাদ্রাসাকে মহাব্বত করে, ওলামা ইকরামকে মহাব্বত করে বসার ব্যবস্থা শীতের দিনে করেছেন মাওলা।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
আপনি তার দিলের মাকসাদগুলো পূরণ করিয়ে নেন, নেক মাকসাদগুলো পূরণ করিয়ে নেন।
আল্লাহুম্মা আল্লাহুম্মা
আপনি তাকে হায়াতে নসিব দান করেন মাওলা।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, নেক হায়াত দিয়ে ভরপুর করিয়ে দেন, হালাল পথে রোজগার করনেওয়ালা বানাইয়ে দেন, মসজিদ মাদ্রাসার খাদেম বানাইয়ে দেন।
আল্লাহুম্মা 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 আমিন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসলে ভিডিও।